সুপ্রভাত সবাইকে। আজ ভোর ভোর উঠে পড়েছি কুয়াশা দেখব বলে। রোজ তো কম্বলের তলায় কাটিয়ে দিই, আজ ভাবলাম ভোর ভোর উঠে পড়ি। কিন্তু আমার কি হয়েছে জানি না, সকাল থেকে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর মা আমার জন্য টিফিনে এবং দুপুরে দুবেলারই ভাত করেছে। এবার আমি কি করি, ভাতগুলো তো বেঁচে গেছে। সন্ধেবেলা ভাবলাম এই ভাতগুলোকে দিয়ে কিছু একটা করে নেওয়া যাক, কারণ দেখবে এই রকম ভাত বেঁচে গেলে সেই ভাতটা কিন্তু তরকারি দিয়ে আমার খেতে ইচ্ছা করে না। আমি তখন কি করি জানো, তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। ফ্রিজে রয়েছে সব রকমের সবজি, কারণ শীতকাল বলে কথা। ফুলকপি, গাজর, বিন, শিম আর ক্যাপসিকাম, কড়াইশুঁটি কি নেই, সব কিছু আমি কেটে নিলাম। নিয়ে কড়াই চাপিয়ে দিলাম, তারপরে ওর মধ্যে একটু ঘি আর একটু সাদা তেল। তোমরা চাইলে সাদা তেলও করতে পারো, আমি দুটোই মিক্সড করে নিয়েছি। নিয়ে সবজিগুলোকে দিয়ে দিলাম। হালকা ভাজা হওয়ার অপেক্ষা। ভাজা হতে হতে এর মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ আমি একটু ঝাল খেতে ভালোবাসি। যদিও বা এই দুটো কাঁচা লঙ্কায় কিন্তু হবে না, আরও আমি দেবো তোমাকে মানে তোমাদেরকে দেখানো সম্ভব না হলেও আমি বলে দিচ্ছি। এর মধ্যে একটু গোলমরিচ আমি অ্যাড করেছি লাস্টে। যাই হোক, সেটা খাওয়ার সময় কেন দিয়েছি সেটা তোমাদের পরে বলে দিচ্ছি। তা যাই হোক, যেহেতু মায়ের সুগার আছে, মাকে তো ভাত দেওয়া যাবে না, তাই ভাবলাম এভাবে যদি আমি করি তাহলে ভাতটাও উঠে যাবে। আর আমি আর বাবা মানে এইসব খেতে একটু ভালোবাসি, তাই একটু পুষ্টিকরও হবে। আর এর মধ্যে আমি আলু দিইনি, কারণ কি বলতো, মা ওবেলা অনেকটা আলু ভাজা করেছিল আর আমার জন্য অনেকটাই রেখে দিয়েছিল। এই দেখো একটা কৌটোর মধ্যে ভাত আর আলু ভাজা তুলে রেখেছিল, ওটা আমি দুপুরে খাবো বলে। তো এর মধ্যে একটু হালকা সামান্য হলুদ দিলাম, কেন বলো তো, তোমরা অনেকেই বলবে সাদাই করতে পারতে, রাইসের কাজ করবে, কিন্তু না, আমি এটা রাইসের মতন করে তো হয়তো রাইস টাইপ, কিন্তু রাইস নয় কিন্তু এটা। তাই এর মধ্যে একটু পেঁয়াজ দিলাম। আর এই যে বললাম দেখো আলু ভাজা, অনেক আলু ভাজা, ওই জন্য কিন্তু আমি আলুটা ওর মধ্যে অ্যাড করিনি। তোমরা যদি আলু ভাজা না থাকে এরকম, মানে আমার আজকে ভাতের মধ্যে ছিল বলে তাই, মানে আর আলু ভাজা আমাদের হয়েছিল, ডাল আলু ভাজা হয়েছিল, তা আমি ওই আলু ভাজাটা অ্যাড করবো বলে আর কাঁচা আলু দিইনি। তা এই হলো এইভাবে কিন্তু। আর ভাত যেহেতু ফ্রিজে ভাতটা রাখা ছিল, দেখো জমাট জমাট বেঁধে গেছে, তার জন্য একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপরে। আর আমরা একদমই মানে বাসি ভাত এগুলো আমাদের বাড়িতে চলে না, কারণ আমার মা, যেহেতু আমার বাবা মা দুজনেই অসুস্থ, তো আমি বাসি জিনিসটা রাখতে একটু অরাজি। আর আমার মা সত্যি কথা বলতে যখন আমার বাবা ভালোও ছিল তখনও কিন্তু কোনো দিন বাসি জিনিসটা খাওয়ায়নি। আমাদের বাড়িতে ভাত তরকারি কোনো একটা যদি কিছু বেঁচে যায় তখন আমি চিন্তায় পড়ে যাই যে আমি এটাকে কীভাবে ওঠাবো, কারণ এই বাসি জিনিসটা রেখে দিলে তারপরের দিন আমার সেই ফেলানি যাবে, নষ্ট হবে। এখন এত জিনিসের দাম, ফেলতেও মায়া লাগে, তাই না বলো?
তাই এইভাবেই আমি এটাকে করে ফেললাম। আর যতই ভালো তরকারি হোক জানো তো, আমার যদি এই ঠান্ডা ভাতের মধ্যে তুমি মাছ মাংসও দাও না, তখন আমার খেতে ইচ্ছা করে না। কিন্তু ভাতটা যদি এরকমভাবে সবজি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাও, তখন কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এর মধ্যে আমি গোলমরিচ অ্যাড করেছি, আর নুন চিনিটা অবশ্যই স্বাদ মতন দিয়ে নেবে। আমি কিন্তু আমার স্বাদ মতন দিয়েছি যেহেতু, ওর জন্য ওটা আর আমি দেখালাম না, স্কিপ করে গেছি। আর এখানে একটু লাস্টে একটু সামান্য আমার পছন্দ যেহেতু ঘিটা, তার জন্য একটুখানি ঘি দিয়ে নিলাম। অসাধারণ টেস্ট হয়েছে। এর মধ্যে তোমরা ডিমও অ্যাড করতে পারো, পনির থাকলে পনির অ্যাড করতে পারো। আর ডিমটা এর মধ্যে দিয়ে দিলে না একটা আষ্টে গন্ধ হয়, আমি সেটা পছন্দ করি না। তার জন্য আমি মাকে বললাম, মা ডিম এর মধ্যে না দিয়ে আমি ডিমটা বয়েল করে নিই, মানে সিদ্ধ করে নিই, তাহলে একটা পুষ্টিকর মিল হয়ে যাবে, তাই না? এরকম করে তোমরা বাচ্চাকেও দিতে পারো। সেটা যদি এবেলা ওবেলার ভাত তো দেওয়াই যায়, বাসি ভাত না হলেই হলো। বাচ্চাকে কোনোদিন বাসি জিনিস দেবে না বা খাওয়ানোটাও উচিত নয়। আমি নিজেই এত বড়, আমি তাই খেতে পছন্দ করি না বাসি জিনিস। তা আমার মা কোনো দিন খেতে দেয় না। অনেকে হয়তো আমার এই কথা শুনে অনেকেই জানো তো আমাকে মানে ঠেস মেরে আর কি বলার জন্য, বাসি খাবার খাস না, কী করবো বলো, আমার মা তো ছোটোবেলা থেকে আমাকে বাসি খাবার খাওয়ায়নি কোনো দিন, তা আমি কী করে অভ্যাস হবে। আর আমার রেস্টুরেন্টের খাবারও খাওয়ার খুব একটা অভ্যাস বা চল নেই আমাদের বাড়িতে। কারণ এই কথাটা আমাকে একদিন একজনের কাছে শুনতে হয়েছিল, তুই কোনোদিন রেস্টুরেন্টের খাবার খাসনি তো বা খেতে পারবি না তো, তার জন্য তুই বাসি জিনিসটা কী হয় সেটা তুই জানিস না। তার মানে রেস্টুরেন্টে বলতে হয় বাসি খাবার দেয়।
তবে তাদেরকে আমি বলতে চাই, হ্যাঁ গো, রেস্টুরেন্টের খাওয়া অভ্যাস নেই। আমার মা যে ছোটোবেলা থেকে দুবেলা টাটকা রান্না করে, তাই জন্য আমার সেই অভ্যাসটাই হয়ে গেছে। টাটা, আজকের মতন, বাই বাই।